যারা IELTS স্টুডেন্ট সেন্টেন্সের এই ক্লাসটি ভালো করে ফলো করবেন, কারণ আপনাদের বেশিরভাগ শিক্ষার্থীদের IELTS যারা প্রিপারেশন নিচ্ছেন দেখা যায় সেন্টেন্স ভালো করে লিখতে পারেন না। তো সেন্টেন্স কিভাবে বিকল্প সিস্টেমে এবং ন্যাচারাল ওয়েতে লিখবেন, এই হচ্ছে গিয়ে সেন্টেন্সের একটা সিস্টেম। দেখেন এখানে বড় একটা বাংলা বাক্য দিয়েছি, এটাকে আমি এই সিস্টেমে অনুবাদ করব, যেটা নর্মাল যে সিস্টেমটা যেটা আছে, যেমন সাবজেক্ট ভার্ব অবজেক্ট এক্সটেনশন, ওইভাবে করতে গেলে অনেকের অসুবিধা হয়। সো এটাকে ফলো করে দেখবেন আপনি সহজে লম্বা বাক্য লিখতে পারছেন। ইংরেজিতে শুধুমাত্র সেন্টেন্স যদি কোনো শিক্ষার্থী ক্লিয়ার করতে পারে, হোক সে স্পোকেন, IELTS, একাডেমিক অথবা জব এর প্রিপারেশনের জন্য, এই সেন্টেন্সটা যদি ভালো করে ক্লিয়ার করতে পারে তাহলে তার ইংলিশ জার্নিটা একটু সহজ হয়ে যায়। তো আমরা গতানুগতিকভাবে যে ইংরেজি সেন্টেন্সের স্ট্রাকচারটা ফলো করি, এই স্ট্রাকচারটা ফলো আমরা অনেকেই করে আসছি লং টাইম থেকে, কিন্তু এই স্ট্রাকচার দিয়ে আমরা সঠিকভাবে বাক্য তৈরি করতে পারি না। তো আমি এই সেন্টেন্স নিয়ে প্রচুর ভিডিও দিয়েছি, কয়েকবার ক্লাস দিয়েছি। অনেকে বিরক্ত হতে পারেন যে একই ক্লাস আমি বারবার দিচ্ছি, হয়তো আমার খেয়ে দিয়ে কোনো কাম নেই। আমার উদ্দেশ্য হচ্ছে কি যেই ভিডিওগুলো দেখে অন্তত পারফেক্টলি সেন্টেন্সটা লেখা শিখুক বা সেন্টেন্সের প্রতি তার একটু দক্ষতা বৃদ্ধি পাক। তো আমরা এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট এক্সটেনশন, এই যে সেন্টেন্স স্ট্রাকচার, আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করছি, আপনি একজন শিক্ষক হতে পারেন, আপনি একজন গার্জিয়ান হতে পারেন বা আপনি একজন লার্নার হতে পারেন, ভবিষ্যতে কাউকে শেখানোর জন্য হলেও আপনাকে এই সেন্টেন্সের এই সিস্টেমটা, এই টেকনিকটা আপনার শিখে নেওয়া উচিত, যাতে অন্তত আপনি অন্যকে এই সেন্টেন্সটা সহজ পদ্ধতিতে শেখাতে পারেন, বিকল্প পদ্ধতিতে শেখাতে পারেন। এখন সাবজেক্ট ভার্ব অবজেক্ট এক্সটেনশন, এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, কারণ এটা হচ্ছে কি ইউনিভার্সাল স্ট্রাকচার। কিন্তু আমি চাচ্ছি এই স্ট্রাকচারটাকে বাদ দিয়ে দিতে, মানে আমি এই স্ট্রাকচারটা ফলো করতে চাচ্ছি না, কারণ আমার এর থেকে ভালো বিকল্প আছে। এটা হচ্ছে কি who verb whom what when where where how why, এই স্ট্রাকচার, এটা স্ট্রাকচার, এটা হচ্ছে একটা ন্যাচারাল ফর্মুলা। এই ফর্মুলা প্রয়োগ করে কিন্তু আমরা সহজেই বাক্য তৈরি করতে পারি। হু শব্দের অর্থ কে, ভার্ব শব্দ অর্থ ক্রিয়া, হুম শব্দ অর্থ কাকে, হোয়াট শব্দ অর্থ কি, ওয়েন শব্দ অর্থ কোথা কখন, হোয়ার শব্দ অর্থ কোথায়, হাউ শব্দ অর্থ কিভাবে, ওয়াই শব্দ অর্থ কেন। তো আমরা কি করব, এই একটা এই এই যে বাংলা বাক্য, এই বাক্যটাকে আমি অনুবাদ করে দেখাবো এই এই ফর্মুলা দিয়ে। এই ফর্মুলা দিয়ে যদি আপনি করতে চান, দেখবেন আপনার এটা মানে সহজে করতে পারছেন না, কোথাও না কোথাও একটা ঘাটতি থেকেই যায়। সো আমি যদি এই সিস্টেমটা ফলো করি তাহলে সহজে কিন্তু আমি বাক্যটা লিখতে পারবো এবং এটা আপনি অন্যকে সহজে বোঝাতে পারবেন। এখানে লিখেছে দেখেন, বৃদ্ধ লোকটি গত সপ্তাহে একটি শিশুকে রাস্তায় কিছু টাকা দান করেছিল বই কেনার জন্য। এখন সিস্টেমটা কি? সিস্টেমটা হচ্ছে কি, আপনি এই বাংলা বাক্য থেকে ক্রিয়া খুঁজে বের করতে হবে। একটা জিনিস অন্তত আপনাকে জানতে হবে, আপনি জিরো থেকে কিছু পারবেন না, আপনাকে ক্রিয়া শিখতে হবে। আর ক্রিয়াটা হচ্ছে কি মাতৃভাষার জিনিস, আপনাকে ক্রিয়া পারতে হবে। যদি আপনি ক্রিয়া পারেন না তো আপনাকে শাস্তি দেওয়া উচিত।
এখন ক্রিয়া কাকে বলে সেটা বলি। ক্রিয়া হচ্ছে কি যেটা দিয়ে কাজ করা বোঝায়, যে শব্দ দ্বারা কাজ করা বোঝায়, কাজের নাম না, কাজ করা। আর এই শব্দগুলো প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচারে তারা চেহারা চেঞ্জ করে, যেমন খায়, খাবে, খেয়েছিল, যায়, যাবে, গিয়েছিল, ঠিক আছে? ঠিক এরকম এখানে একটা ক্রিয়া শব্দ আছে। তো এই বাংলা বাক্যে, লম্বা একটা বাংলা বাক্য, যারা IELTS স্টুডেন্ট যারা IELTS স্টুডেন্ট সেন্টেন্সের এই ক্লাসটি ভালো করে ফলো করবেন, কারণ আপনাদের বেশিরভাগ শিক্ষার্থীদের IELTS যারা প্রিপারেশন নিচ্ছেন দেখা যায় সেন্টেন্স ভালো করে লিখতে পারেন না। তো সেন্টেন্স কিভাবে বিকল্প সিস্টেমে এবং ন্যাচারাল ওয়েতে লিখবেন, এই হচ্ছে গিয়ে সেন্টেন্সের একটা সিস্টেম। দেখেন এখানে বড় একটা বাংলা বাক্য দিয়েছে, এটাকে আমি এই সিস্টেমে অনুবাদ করব, যেটা নর্মাল যে সিস্টেমটা যেটা আছে, যেমন সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এক্সটেনশন, ওভাবে করতে গেলে অনেকের অসুবিধা হয়। সো এটাকে ফলো করে দেখবেন আপনি সহজে লম্বা বাক্য লিখতে পারছেন। তো আমি এখানে যে বাক্যটা দিয়েছি, বৃদ্ধ লোকটি গত সপ্তাহে একটি শিশু শিশুকে রাস্তায় কিছু টাকা দান করেছিল বই কেনার জন্য। এই বাক্যে দান করেছিল, এটাই হচ্ছে কি ক্রিয়া। করেছিল পাস্ট টেন্সে, পাস্ট টেন্সে কে যেতে পারে? শুধুমাত্র ক্রিয়া যেতে পারে। এখন এই দান করেছিল কি আমরা সিরিয়ালে প্রশ্ন করব। প্রথমে কে দিয়ে প্রশ্ন করব, কে দান করেছিল, তারপরে এই দান করেছিল ইংরেজি ওয়ার্ডটা বসাবো, তারপরে কাকে দান করেছিল এটার উত্তর দিব, কি দান করেছিল সেটার উত্তর দিব, কখন দান করেছিল সেটার উত্তর দিব, কোথায় দান করেছিল সেটার উত্তর দিব, কিভাবে দান করেছিল সেটার উত্তর দিব, কেন দিয়েছিল সেটার উত্তর বসাবো। তাহলে এখানে একটা শর্ত হচ্ছে কি, আপনি যে বাংলা বাক্যটা নিয়েছেন ওই বাংলা বাক্যের প্রত্যেকটা শব্দের অর্থ আপনাকে জানতে হবে। শব্দের অর্থ ছাড়া আপনি কোথাও কোনো বাহাদুরি দেখাতে পারবেন না। আপনাকে শব্দের অর্থ শিখতে হবে, শব্দের অর্থ শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে। কোথায় থেকে শিখবেন? আপনি যেখান থেকে খুশি শিখেন। আমার কাছে কিছু লিস্ট আছে, আমি লিস্ট অনেক সময় পিডিএফ অনেকে দেই, বই যারা একসময় আমাদের বই গিফট দিয়েছিলাম, এখন বইয়ের সংখ্যা আসলে সীমিত, খুব একটা কম। ইন ফিউচার আবার তৈরি করলে আবার বই দিব। তবে আমাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন আমরা চেষ্টা করবো একটা পিডিএফ দিয়ে দেওয়ার জন্য। এখন এই বাক্যটাকে আমি অনুবাদ করবো, কিভাবে অনুবাদ করবো বলে দিয়েছি কিন্তু সিরিয়ালে ক্রিয়াকে এই দান করেছিল আমি প্রশ্ন করবো সিরিয়ালে, ঠিক আছে? তাহলে আমি প্রথম প্রশ্ন এই দান করেছিল কে জিজ্ঞেস করবো, কে দান করেছিল, হু দান করেছিল, কে? বৃদ্ধ লোকটি। তাহলে এখানে আমি এটা প্রথমেই দিব the old man. বৃদ্ধ লোকটি ইংলিশ কি? The old man, the old man, the old man. দান করেছিল ইংলিশ কি? তারপরে হুয়ের পরে কি বসাতে হবে? Verb. Donated, donated, donated past হচ্ছে কি ডোনেটেড, দান করেছিল। পরবর্তী প্রশ্ন, কাকে দান করেছিল? কাকে দান করেছিল? একটি শিশুকে, এ চাইল্ড অথবা এ কিড বলতে পারেন, a kid, a child, okay, a child. পরবর্তী প্রশ্ন, কি দান করেছিল? কিছু টাকা, সাম মানি, সাম মানি। আমি কিন্তু জাস্ট ফর্মুলাটা বসিয়ে দিচ্ছি, আমার কষ্ট হচ্ছে না। পরবর্তী প্রশ্ন, কখন দিয়েছিল? হোয়েন, গত সপ্তাহে, লাস্ট উইক, লাস্ট উইক, গত সপ্তাহে। পরবর্তী প্রশ্ন, কোথায় দিয়েছিল? রাস্তায়, অন the street বা on road, on the street দিয়ে দিই, সমস্যা নেই, অন the street, রাস্তায়। পরবর্তী প্রশ্ন, কিভাবে দিয়েছিল? কিভাবে দিয়েছিল এটা প্রশ্নের উত্তরে বাংলা বাক্যে নাই, যেটা বাংলা বাক্যে নাই সেটা আমি ইংরেজি অনুবাক্যে অনুবাদ অনুবাদে বসাতে পারবো না। পরবর্তী প্রশ্ন, কেন দিয়েছিল? বই কেনার জন্য, to buy book, to buy book অথবা ফর বাইং বুক, অথবা বাইয়ের জায়গায় আপনি চাইলে একটা ভালো ওয়ার্ড দিতে পারেন পারচেজ, অভ্যাস করবেন পারচেজ, টু পারচেজ বুক। তো কি বুঝলেন এখানে? বিষয়টা হচ্ছে আপনি যদি এই ফর্মুলাটাকে প্রয়োগ করেন, আসলে এই ফর্মুলা আর এই ফর্মুলা দুটাই কিন্তু সিমিলার, কিন্তু এটার থেকে এটা ডিটেইলসে দেওয়া। সাবজেক্ট কাকে বলে শিখে রাখেন, যারা পারেন না সাবজেক্ট ভার্ব অবজেক্ট এক্সটেনশনের যে ব্যাখ্যা যারা জানেন না এখন জেনে রাখেন। সাবজেক্ট কাকে বলে, ভার্বকে হু দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হচ্ছে সাবজেক্ট। অবজেক্ট কাকে বলে, ভার্বকে হুম বা হোয়াট দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসে সেটাই হচ্ছে গিয়ে অবজেক্ট। এক্সটেনশন কাকে বলে, ভার্বকে when where how why দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসে সেটাই হচ্ছে গিয়ে এক্সটেনশন। একটা বাক্যের কটা অংশ? সাবজেক্ট ভার্ব অবজেক্ট এক্সটেনশন। একটা বাক্যে সাবজেক্ট কাকে বলে, হু দিয়ে ভার্বকে যে প্রশ্ন করবেন সেই উত্তরটা হচ্ছে গিয়ে সাবজেক্ট, তাহলে আপনাকে তো স্ট্রাকচার পড়তে হচ্ছে না। আবার ভার্বকে হুম বা হোয়াট কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটা হচ্ছে অবজেক্ট। আবার ভার্বকে কখন কোথায় কিভাবে কেন সংগঠিত হয় সেই প্রশ্ন যখন করে উত্তর নিবেন সেই উত্তরকে বলা হয় এক্সটেনশন। এখন আপনাদের প্রতি অনুরোধ, যারা IELTS প্রিপারেশন নিচ্ছেন একটু বেশি বেশি করে শব্দের অর্থ শিখেন আর এই সেন্টেন্স স্ট্রাকচার সেন্টেন্সটা শিখে এটাকে শক্ত করে নিন, যাতে সেন্টেন্স জীবনে আপনার ভুল না হয়। যদি সেন্টেন্স ক্লিয়ার থাকে আর যদি মোটামুটি ভালো অ্যামাউন্টের শব্দের অর্থ আপনি জানেন ইংরেজির, তাহলে আপনি IELTS অন্তত সিক্স অর্জন করতে পারবেন সহজে।